জয়পুরহাটে জমজমাট ঈদের কেনাকাটা, চাহিদা বেশি পাকিস্তানি পোশাকের। শেষ মুহূর্তে জয়পুরহাটে জমে উঠেছে ঈদের কেনাকাটা। শহরের বিভিন্ন মার্কেট ও বিপণী বিতানগুলোতে সকাল থেকেই গভীর রাত পর্যন্ত ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা গেছে। এবার দেশীয় পোশাকের পাশাপাশি বিদেশি বিভিন্ন পোশাকেরও চাহিদা রয়েছে ব্যাপক। বিদেশি পোশাকের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে পাকিস্তানি পোশাকের। ভিড় বেড়ে যাওয়ায় ক্রেতা সামাল দিতে হিমশিম খাচ্ছেন বিক্রেতারা। এদিকে ক্রেতাদের নির্বিঘ্নে কেনাকাটা করতে সব ধরনের নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ঈদের বাকি হাতে গোনা কয়েকদিন, তাই তো কেনাকাটা করতে জয়পুরহাটের বিভিন্ন মার্কেট ও বিপণী বিতানগুলোতে উপচে পড়া ভিড় ক্রেতাদের। আর ক্রেতাদের আকৃষ্ট করতে হরেক রকম পোশাকের পসরা সাজিয়েছেন দোকানিরা। জয়পুরহাট সহ শহরের নিউ মার্কেট, পূর্ব বাজার, বিগ বাজার, পৃথিবী কমপ্লেক্স সহ বিভিন্ন মার্কেট ও বিপণী বিতানগুলোতে এখন ক্রেতাদের সমাগমে মুখরিত। বাহারি পোশাক থেকে সেরা পোশাক বাছাই যেন তোড়জোড় ক্রেতাদের। এবার দেশের পাশাপাশি বিদেশি পোশাক, কসমেটিক্স ও নামি দামি জুতার চাহিদাও রয়েছে ব্যাপক। ছেলেদের পোশাকের ব্যাপক চাহিদা রয়েছে কটন ও সিকোয়েন্স পাঞ্জাবির। আর মেয়েরা কিনছে সারারা, গারারা, আলেয়া, গাউন, আফগানি, নায়রা, থ্রি পিস সহ হরেক রকম নামের বিভিন্ন পোশাক। বিদেশি পোশাকের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে পাকিস্তানি পোশাকের। তবে গত বছরের তুলনায় এবার দাম একটু বেশি বলে জানান ক্রেতারা।
এবারের প্রত্যেকটা মেয়ের মুখে মুখে পাকিস্তানি ড্রেসের চাহিদা খুবই বেশি। আসলে তো একদম পিওর যে পাকিস্তানি সেটা তো অনেক বেশি প্রাইস, তো পাকিস্তানি রেপ্লিকা ডিজাইন অনেক বেশি বের হয়েছে। কাস্টমার এসে শুধু পাকিস্তানি চাচ্ছে। আর এমনিতে ঘাড়ারা ফার্সি ড্রেসের প্রচুর চাহিদা, বাচ্চারাও ঘাড়ারা ফার্সি ড্রেস এসেই বলতেছে ঘাড়ারা ফার্সি ড্রেস দেখান।
আমাদের পাকিস্তানি, ইন্ডিয়ান, ঠিক আছে, ফার্সি আছে, তারপরে আপনার ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ড্রেস আছে, হ্যাঁ, বেবিদের ড্রেস আছে। তবে আশা করছি এই চার পাঁচ দিনে কাস্টমার আরও বাড়তে পারে।
এর আগেও আমি এখানে এসেছি, এসে আমি এই দোকান থেকে মোটামুটি দুইটা প্রোডাক্ট নিয়ে গেছি। তো এখন ঈদের সময় আর কি গারারা ড্রেসটা, মেয়েদের জন্য গারারা ড্রেসটা আর কি মানে সবচেয়ে অথেন্টিকভাবে চলতেছে। এর আগে দুটো ড্রেস নিয়ে গেছি, মোটামুটি রিজনেবল প্রাইসে রাখছি।
এদিকে সাধারণ মানুষের যাতে ঈদের কেনাকাটা নির্বিঘ্নে করতে পারে সেজন্য সব ধরনের নিরাপত্তার ব্যবস্থার কথা জানালেন পুলিশের এই কর্মকর্তা।
আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে জয়পুরহাট জেলাবাসী যেন নির্বিঘ্নে তাদের ঈদ পালন করতে পারেন সে ব্যাপারে আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। এছাড়া পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী মাঠে কাজ করছেন, মানুষ যেন নির্বিঘ্নে তাদের ঈদ উদযাপন করতে পারেন এবং নিরাপত্তার সাথে মার্কেটিং করতে পারেন সে ব্যাপারে বিভিন্ন হাট বাজার, বিপণী বিতানে পর্যাপ্ত সিকিউরিটি এনশিওর করা হচ্ছে।
দেশি হোক আর বিদেশি, দাম বেশি হলেও ঈদের আনন্দ ভাগাভাগি করতে পছন্দের জিনিস যেন কিনতেই হবে। তাই শেষ মুহূর্তে তোড়জোড় ক্রেতাদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।